আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল ইতিসাম টিভির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের প্রথম পর্ব আরবি বর্ণমালা এর বিশুদ্ধ উচ্চারণ। আমরা শুরু করতে যাওয়ার আগে আপনাদেরকে বলছি, মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কোরআনকে আমি উপদেশ গ্রহণের জন্য সহজ করে দিয়েছি, অতএব কেউ কি আছে তা শেখার, বোঝার, অনুধাবন করার? প্রিয় দর্শকবৃন্দ, মহান আল্লাহ তাআলা কোরআন মাজিদকে শেখা এবং বোঝা, অনুধাবন করা সহজ করে দিয়েছেন। যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি বলছেন, আমি কোরআন মাজিদকে শেখা সহজ করে দিয়েছি। প্রিয় দর্শক, আজকের প্রথম পর্ব আমরা শুরু করছি। আমি শুরু করছি আরবি বর্ণমালার প্রথম বর্ণ দিয়ে। আরবি বর্ণমালাগুলোকে আরবিতে বলে হরফ, একটা একক বর্ণকে বলে হরফ, আর আলিফ থেকে ইয়া পর্যন্ত মোট উনত্রিশ বর্ণকে বলে হরফ। তো শুরু করছি আলিফ দিয়ে, সে সাথে সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রিয় দর্শক ভাই বোন, আপনারা খেয়াল করুন আমরা আলিফ কিভাবে লিখছি। আমরা এখান থেকে লম্বা একটা দাগ দিলাম, এটা হলো আলিফ। খেয়াল করুন, আলিফের ধরন একই রকম হবে, এরকম লম্বা দাগ থাকলে হবে আলিফ। আপনারা আমার সাথে একবার উচ্চারণ করুন, আলিফ। জি, আরেকবার বলুন, আলিফ। মাশাআল্লাহ, খুব সুন্দর পেরেছেন, আলহামদুলিল্লাহ। চেষ্টা করুন, বারবার বলতে থাকতে হবে, তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে আমরা কয়েকটি বর্ণ আপনাদেরকে একসঙ্গে শেখাবো। দেখুন, এই যে আকৃতি আমি তৈরি করেছি, এই আকৃতি দিয়ে, এই গঠন দিয়ে তিনটি বর্ণ হবে। আমরা যদি এর নিচে একটা ফোঁটা দিই, যাকে আমরা আরবিতে বলি নোক্তা, নিচে এক নোক্তা দিলে এর নাম হবে বা। খুবই সহজ, জি বলুন, বা বা। নিচে এক নোক্তা থাকলে এর নাম হবে বা। আমরা যদি এই নোক্তাকে মুছে দিই, তাহলে এই নোক্তার ওপরে যদি আবার দুইটা ওপরে নুক্তা দিই, ওপরে যদি দুই নুক্তা দিই তাহলে এর নাম হবে তা, তা। খুবই সহজ। আমরা এখন তা শিখলাম। এইখানে যদি আমরা উপরে আরেকটা নুক্তা দিই তাহলে এর নাম হবে সা। জিহ্বার আগা সামনের ওপরের সম্মুখ ভাগের প্রশস্ত দুইটি দাঁত, এই দুই দাঁতের আগার সঙ্গে দা ইয়া জিহ্বা লাগালে উচ্চারণ হবে সা। খুবই নরম করে আওয়াজ বের করতে হবে, সা সা, এভাবে বলতে হবে। প্রিয় দিনী ভাই বোন, দেখুন আমরা চারটা বর্ণ শিখে গেছি। আমরা যে চারটা বর্ণ শিখেছি সেই চারটা বর্ণ আপনাদেরকে আমরা লিখে দেখাচ্ছি। আমরা প্রথম বর্ণ শিখেছি আলিফ, এর পরের বর্ণ শিখেছি বা, তার পরের বর্ণ শিখেছি তা, তার পরের বর্ণ শিখেছি সা। দেখুন আমাদের চারটা বর্ণ শেখা হয়ে গেছে। আমাদের প্রথম বর্ণ হলো আলিফ, তারপরে বা, তারপরে তা, তারপরে সা। খুবই সহজ। আপনাদেরকে মাথায় রাখতে হবে যে এই তিনটা বর্ণের আকৃতি গঠন একই ধরনের। নিচে একটা নোক্তা থাকলে তার নাম বা, উপরে দুই নোক্তা থাকলে তার নাম তা, উপরে তিন নোক্তা থাকলে তার নাম সা। তো আমরা চারটা বর্ণ শিখে গেছি আলহামদুলিল্লাহ। আপনারা এই চারটা বর্ণকে বেশি বেশি বলার চেষ্টা করবেন। আলিফ, বা, তা, সা। জি আলহামদুলিল্লাহ। এরপরে আমরা একই আকৃতির তিনটা বর্ণ শিখব। আপনারা একটু খেয়াল করুন, আমরা তিনটা বর্ণ লিখছি, তিনটা বর্ণের আকৃতি একই ধরনের, নাম পৃথক পৃথক। জি দেখুন, প্রথমে যে বর্ণ লিখেছি নিচে এক নোক্তা, এর নাম হলো জিম। এ বর্ণ আমরা উচ্চারণ করব জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে জিম। জি, নিচে এক নোক্তা দিয়ে এর নাম হলো জিম, আমরা উচ্চারণ করব জিম। জি, আমি হাত রাখছি, আমরা বলছি এবং আপনারা আমার দিকে দেখেন আমি কিভাবে বলছি। জিম, জিম। জি, তারপরের বর্ণে যাচ্ছি। জিম বর্ণের মতোই দেখতে, কিন্তু এই বর্ণে কোনো নোক্তা নাই, নোক্তাবিহীন বর্ণ, যার নাম হলো হা। একটু বাতাস বের করে বলতে হবে, চেপে বলতে হবে, হা হা হা, এভাবে বলতে হবে। জি প্রিয় দর্শক, তারপরে দেখুন, তারপরের বর্ণ একই আকৃতির কিন্তু নোক্তা আছে ওপরে, এর নাম হলো খ। আমরা খুব সহজভাবে উচ্চারণ করব খ। তাহলে আমরা পেলাম যে যেই বর্ণের নিচে নোক্তা থাকে সেই বর্ণকে বলে জিম। যে বর্ণে কোনো নোক্তাই নেই, নোক্তাবিহীন, সেই বর্ণের নাম হলো হা। তারপরে যে বর্ণের ওপরে নোক্তা তার নাম হলো খ। আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে ষাটটি বর্ণ শিখে ফেলেছি। প্রথমে আমরা পড়লাম আলিফ। আমি আপনাদেরকে একটু লিখে দেখাচ্ছি, আপনারা একটু খেয়াল করুন। প্রথমে আমরা পড়েছি আলিফ, তারপরে পড়েছি বা, তারপরে আমরা পড়েছি তা, তারপরে পড়েছি সা, তারপরের বর্ণ পড়েছি জিম, তারপরের বর্ণ পড়েছি হা, তারপরের বর্ণ পড়েছি খ। আলহামদুলিল্লাহ। দেখুন আর আমার সঙ্গে একবার বলার চেষ্টা করুন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ। আলহামদুলিল্লাহ, আমরা ষাটটি বর্ণ শিখে গেলাম। এরপরে আমরা যে বর্ণ শিখব, দেখুন একই আকৃতিতে দুইটি বর্ণ হবে। এখন এই বর্ণের নাম হলো দাল, এই বর্ণের নামও হলো দাল, দুটাই দাল। দালের আকৃতি এরকম ব্যাঁকা হয়ে নামবে, একটু বাঁকা হবে, বাঁকা হবে। প্রথমটা হলো দাল, আর দ্বিতীয় দালের উপরে যদি আমরা একটা নুক্তা লাগিয়ে দিই তাহলে এর নাম হবে দাল। আমরা প্রথম বর্ণ পেলাম দাল, আর দ্বিতীয় বর্ণ দালের মতোই ওপরে এক নোক্তা দিলে তার নাম হবে দাল। নরম করে বলতে হবে। দাল বর্ণ একটু শক্ত হবে উচ্চারণে, উচ্চারণ হবে এরকম দাল, আর দ্বিতীয় বর্ণ উচ্চারণ হবে দাল। আমরা দাল বর্ণকে একটু নরম করে বলবো। ওই যে প্রথমে আমরা শিখলাম সা বর্ণ, সা বর্ণ শিখেছি যখন, তখন আমরা বলছিলাম যে জিহ্বার আগা সম্মুখ ভাগের ওপরে দুই প্রশস্ত দাঁতের আগার সঙ্গে লাগিয়ে আমরা বলবো সা।
তাহলে সা যেমন করে আমরা উচ্চারণ করেছি, আমরা জালকে ওইভাবে নরম করে উচ্চারণ করব, জাল। প্রিয় দিনী ভাই, আমরা প্রথমে পেলাম দাল আর তারপরের বর্ণ পেলাম জাল। আলহামদুলিল্লাহ আমাদের নয়টি বর্ণ শেখা হয়ে গেল। এরপরে দাল, দাল এবং জালের মতোই, কিন্তু কাছাকাছি নয়, একটু পৃথক আছে। দাল একটু পেঁচানো ছিল, বাঁকা ছিল। আর এর পরের বর্ণ আমরা যেটা পড়ব, পরের বর্ণ আমরা যেটা শিখব তা হলো, দেখুন আমি লিখছি, আপনারা দেখুন, এটাকে বলবো আমরা র, আর এ বর্ণেও হলো র, দুটাই র, এ বর্ণ র আর এ বর্ণ র। কিন্তু র এর বর্ণের মতো, র বর্ণের মতোই আরেকটি র লেখার পরে যদি আমরা উপরে একটা নুক্তা দিই, তাহলে এই বর্ণের নাম হবে যা। তাহলে প্রথম বর্ণ পেলাম র আর দ্বিতীয় বর্ণ পেলাম যা। যা বর্ণকে আমরা উচ্চারণ করব জিহ্বার আগে এবং নিচের দাঁতের সামনের দুই দাঁতের পেটের সঙ্গে লাগিয়ে বলবো যা। একটু আওয়াজ হবে, চেপে আওয়াজ হবে। যেমন আমরা ঝ বর্ণ উচ্চারণ করি, ঝামেলা বলি, ঝামেলা যেমন বলি ঝ দিয়ে, ঠিক ঝয়ের মতোই ঝ হবে না বাংলা বর্ণের মতো, পুরোপুরি কাছাকাছি হবে না, এটা একটু পৃথক হবে, চিকন হবে, যা হবে, এর উচ্চারণ যা। প্রিয় দর্শক দেখুন, প্রথম বর্ণ আমরা পড়লাম র আর দ্বিতীয় বর্ণ পড়লাম যা। আপনারা একটু আমার সঙ্গে পাঁচবার বলুন এই বর্ণটি, যা যা। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পেরেছেন। আমরা এগারোটি বর্ণ শিখলাম। এরপরে আমরা শিখব, দেখুন জায়ের পরের র এবং জায়ের পরের দুইটি বর্ণ আমি লিখছি, আপনারা দেখুন। ওপরে তিন দাঁত হবে, তিন দাঁতের পরে নিচে একটা পেট হবে, এই পেট, তাহলে আমরা একে বলবো সিন। আমরা যখন ইংরেজি লেটার পড়ি তখন আমরা উচ্চারণ করি এ বি সি, তো আমরা এই বর্ণকে পড়ব সিন বলে, উচ্চারণ হবে সিন, একটু চিকন আওয়াজ হবে, সিন, এরকম আওয়াজ হবে। তাহলে আমরা এখানে লিখলাম সিন আর এখানেও লিখলাম সিন, দুইটা বর্ণ একই। কিন্তু আমরা যদি এই সিনের উপরে তিনটা নুক্তা বসিয়ে দিই তাহলে এটা হয়ে যাবে শিন। উচ্চারণটি একটু বাতাস মোটা হবে, বেশি বাতাসের সাথে উচ্চারণ করতে হবে। আগের বর্ণ ছিল একটু চিকন, আর পরের বর্ণ উচ্চারণে একটু বাতাস বেশি বের করে উচ্চারণ করতে হবে, শিন।
শিন। প্রিয় দর্শক, আমরা যখন বর্ণগুলো উচ্চারণ করব তখন খেয়াল করবেন যেন আমাদের জিহ্বা এবং ঠোঁট এলোমেলো না হয়ে যায়। এলোমেলো হলে বর্ণগুলো শুদ্ধ উচ্চারণ হবে না এবং সম্ভবও হবে না। এজন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা যখন বলবেন তখন একটু কষ্ট করে আমার মুখের দিকে তাকিয়ে থাকবেন যে আমি কিভাবে উচ্চারণ করছি। দেখুন, আমরা বলছি সিন। সিন যখন আমি উচ্চারণ করছি তখন আমার ঠোঁট কিন্তু বাঁকা হচ্ছে না। আর এরপরে যখন শিন বলছি, শিন বলার সময়ও কিন্তু ঠোঁট বা মুখ গোল হবে না। দেখুন, শিন, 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 আমরা এইভাবে উচ্চারণ করব। প্রিয় দর্শক দেখুন, আমরা প্রথমে শিখলাম সিন, এর পরের বর্ণ শিখলাম শিন। মাশাআল্লাহ, আপনারা চেষ্টা করতে থাকুন, ইনশাআল্লাহ আল্লাহ সহজ করে দেবেন ইনশাআল্লাহ। এর পরের বর্ণ দেখুন, আমরা দুইটি বর্ণ লিখব একই আকৃতির। দেখুন, এটাকে বলবো আমরা সদ। এ বর্ণকে বলবো আমরা সদ। সিনের মতো হবে না, আবার শিনের মতো হবে না, এটা একটু পৃথক হবে, উচ্চারণে একটু পৃথক হবে। দেখুন, স, আমরা বলবো স, সদ। আমরা প্রথমে যে বর্ণ লিখেছি এ বর্ণ হলো সদ। দ্বিতীয় যে বর্ণ লিখেছি এ বর্ণের উচ্চারণ হলো সদ। কিন্তু এইখানে যদি আমরা উপরে একটা নুক্তা বসিয়ে দিই তাহলে এর উচ্চারণ হবে দদ, দদ। প্রিয় দিনী ভাই, আমরা প্রথমে শিখলাম এ বর্ণ সদ, আর দ্বিতীয় বর্ণ একই আকৃতির। দেখুন, লেখাতে বর্ণর লেখা ধরন একই আকৃতির হবে, কিন্তু পার্থক্য কি? পার্থক্য হলো একটা নুক্তা। একটি নুক্তাতে একটা বর্ণের রূপ পরিবর্তন করে দেয়। তো এটার উচ্চারণ হচ্ছে দদ। প্রিয় দিনী ভাই, আমরা যে উনত্রিশটা হরফ উচ্চারণ করি বা কোরআন মাজিদ যখন তেলাওয়াত করি তখন সবথেকে বেশি কঠিন হলো আমাদের এই দদ বর্ণ। আমরা না জানার কারণে অনেকে অনেক ধরনের ভুল করে থাকি। তবে আপনাদের সহজ করে আপনাদের জন্য সহজ করে দিচ্ছি যে আমরা যখন এই বর্ণ উচ্চারণ করব তখন এই বর্ণ উচ্চারণ করার সময় শেষের দাঁতের দিক থেকে আমরা গণনা করে আসব। শেষের দাঁতকে বলে বাংলা নাম হলো পরিপক্ক দাঁত। শেষের পরিপক্ক দাঁত একটা নিব, ওপরের মাড়ির এক পাশের একটা দাঁতকে নিব যার নাম হলো পরিপক্ক দাঁত। পরিপক্ক দাঁত একটি, তারপরের পাশাপাশি তিনটি দাঁতকে বলে পেষণ দাঁত, যে দাঁত দিয়ে শক্ত জিনিসকে চিবিয়ে ভোঁতা করা হয়, পিষে ফেলা হয়। তো পরিপক্ক দাঁতের পরের তিনটি দাঁত সিরিয়ালে পাশাপাশি তিনটি দাঁতকে বলে পেষণ দাঁত। তাহলে পরিপক্ক দাঁত একটি, পেষণ দাঁত তিনটি, চারটি। তারপরের দাঁতের নাম হলো, শেষের দিক থেকে আসতে তারপরের দাঁতের নাম হলো হাস্য দাঁত, বাচ্চারা যখন হাসে, খটখট করে যখন হাসে, হাসে যখন, তখন যে দাঁতটি বের হলে খুব সুন্দর লাগে তার হাসিটা, সেই দাঁতকে বলে হাস্য দাঁত। তাহলে পাঁচটা দাঁত মিলে এই বর্ণ উচ্চারিত হবে। শেষের দাঁত পরিপক্ক, পরের দাঁত হলো পেছন দাঁত, তিনটা দিয়ে হলো চারটা, হাস্য দাঁত একটা, পাঁচটা। পাঁচটা দাঁতের সমন্বয়ে এই বর্ণ উচ্চারিত হবে। দেখুন, জিহ্বার গোড়ার সাইডটা ওপরের দাঁতের সাথে লাগিয়ে দিয়ে উচ্চারণ করতে হবে বদ। আমি যে দাঁতের নাম বলে আপনাদেরকে উচ্চারণের কথা বলছি, আপনারা এটা খুব ভারী মনে করবেন না, মুশকিল মনে করবেন না, একেবারেই সহজ। শুধু জিহ্বার সাইডটা, জিহ্বার গোড়ার সাইডটা ওপরের দাঁতের সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে বদ। আলহামদুলিল্লাহ, তাহলে আমরা পেয়ে গেলাম সদ, আর নুক্তা দিয়ে পেয়ে গেলাম বদ। প্রিয় দিনী ভাই, আজকের এই পর্বে আমরা যে কয়টি বর্ণ শিখলাম, আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন আর আমার সঙ্গে বলতে থাকুন। প্রিয় দর্শক দেখুন, আমরা যে কয়টা বর্ণ শিখলাম আমরা একবার করে উচ্চারণ করি, আমার সঙ্গে আপনারা বলুন। প্রথমে আমরা শিখেছি আলিফ। জি বলুন, আলিফ, বা, বা, তা। জি আবার বলুন, তা, সা। এই বর্ণকে বলেছি আমরা কি, একটু নরম বাতাস করে, বাতাস বের করে উচ্চারণ করতে হবে, সা। তারপরে দেখুন একই আকৃতির তিনটা বর্ণ। প্রথমটা হলো জিম, হা, খ, দাল, যাল, র, জা, সিন, শিন। আরও দুইটি বর্ণ আমরা শিখেছি, আমি একটু মুছে দিচ্ছি, দিয়ে দুইটা বর্ণ আপনাদেরকে লিখে দেখাচ্ছি। দেখুন আমরা যে দুইটি বর্ণ শিখেছি, দেখুন সদ, দদ। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের প্রথম পর্বে এ পর্যন্তই আমরা শেষ করছি। আপনাদের প্রতি অনুরোধ করছি যে আপনারা যখন যেখানে অবসর থাকছেন, সেটা ব্যবসা প্রতিষ্ঠানে হোক, কর্মস্থলে হোক, বাড়িতে হোক বা অন্য কোনোখানে হোক, যেখানে যখন অবসরে থাকবেন, আপনাদের নিকটে অনুরোধ জানাচ্ছি যে আজকের এই প্রথম পর্বকে আপনি চর্চা করা শুরু করুন। কিভাবে? আপনি যে কয়টা বর্ণ শিখেছেন, আপনি এই কয়টা বর্ণকে আপনি সুন্দর করে বারবার উচ্চারণ করতে থাকুন। আমি আপনাকে আরও অনুরোধ জানাচ্ছি যে আপনি যদি আরও ভালো করতে চান, তাহলে আপনি অবশ্যই খাতা কলম সাথে রাখবেন। খাতা কলম সাথে রেখে আমি যেভাবে লিখলাম, যেমন আপনাকে একটু দেখাচ্ছি যে আমরা আলিফ লিখলাম এইভাবে, আলিফ লিখলাম, তো আমি চক ধরেছি একটু বাঁকা করে, কিন্তু আপনি যখন খাতা কলমে লিখবেন তখন এরকম লম্বা টান দিলেই কিন্তু হয়ে যাবে। তারপরে যখন আমরা বা লিখলাম, বা দেখুন আমি কিন্তু চক ধরে এভাবে টান দিয়ে লিখেছি বা, কিন্তু আপনি যখন কলম দিয়ে লিখবেন তখন কলম এভাবে ধরে টান দিলেই কিন্তু বা হয়ে যাবে। তো সুন্দর করে শেখার জন্য যে পরামর্শ আপনার নিকটে থাকছে তা হলো যে খাতা কলম সাথে রাখুন, খাতা কলম সাথে রেখে লিখুন এবং বারবার মুখে উচ্চারণ করার চেষ্টা করুন, ইনশাআল্লাহ সহজ হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই আপনাদের জন্য পড়া থাকলো, আপনারা বেশি বেশি চর্চা করুন। পরবর্তী পর্বে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।